সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, এই কথা আমরা জীবনে হাজারোবার শুনেছি, কিন্তু কেউ হয়তো আমরা মনে প্রাণে বিশ্বাস করি না। আল্লাহ চাইলে সব কিছুই পারে। জীবনে চলার পথে আল্লাহ আমাদের অনেক কিছুই দেখায়, কিন্তু তারপরেও আমরা পরিবর্তন হই না, নিজেকে শুধরাই না। যার যত আছে সে তত বেশি চাহিদা করে। আমি খাবো, আমি খাবো, আমার চাই, আমার চাই, টাকা চাই, টাকা চাই করতে করতে সম্পদের পাহাড় গড়ে তোলে, তারপরেও চাহিদার শেষ হয় না। সাবেক awamileague সরকারের ১১ জন মন্ত্রী এমপিকে আদালতে তোলার সময় কারো কারো মুখের দিকে তাকানো যায়নি। তাদের চোখে মুখে কতটা অসহায়ত্বের ছাপ, তাদের দিকে তাকালে বোঝা যায় আজ তারা কতটা অসহায় জীবনযাপন করছে। কেউ হেলিকপ্টার ছাড়া চলাফেরা করত না, আবার কেউ টাকার বিছানা ছাড়া ঘুমাতো না। অথচ আজকে কি পরিণতি তাদের? তারা কি কখনো কল্পনাও করেছেন এই দিনটা তাদের জন্য অপেক্ষা করছে? awamileague এর এমপি মন্ত্রীদের দেখে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের মনে ধারণ করা উচিত, ক্ষমতা এবং অর্থ সম্পদ সবসময় একরকম থাকে না। টাকা আর ক্ষমতার নেশায় আমাদের দেশের বেশিরভাগ নেতারাই যা মন চায় তাই করে থাকে। আপনারা এমন নেতা হন, মরণে হাসিবেন আপনি, কাঁদিবে ভুবন। এমন নেতা হন যাতে আপনি জনগণের মোনাজাতে থাকতে পারেন। জনগণের অভিশাপ নিয়ে কেউ রাজনীতি করিয়েন না। আপনারা জনগণের চিন্তা করুন, দেশের কথা চিন্তা করুন। শুধু জনগণের টাকা চুরি করে অঢেল সম্পত্তির মালিক হলেন, কিন্তু একটা পর্যায়ে দেখবেন সেই অর্থই অনর্থের মূল হয়ে দাঁড়াবে। জীবন ধারণের জন্য অর্থের আবশ্যকতা থাকলেও এর মোহে কখনোই নীতি ও বিবেক বিসর্জন দেওয়া উচিত নয়। তাই অর্থের পিছনে না ছুটে কীভাবে নৈতিকতা ও মনুষ্যত্ব অর্জন করা যায় তার পিছনে আমাদের ছোটা উচিত। এদিকে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ হাসান পলক আদালতে হাজিরার সময় পুলিশের প্রিজনন ভ্যান থেকে নামার সময় বলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। তিনি আরও বলেন, ন্যায়ের পথে আইনি লড়াই করেই বাঁচতে হবে।
লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। আমরা লড়াই চালাচ্ছি, আইনগত লড়াইও চালাবো, ন্যায়ের পক্ষে লড়াই চলবে।
সত্যি সত্যি যদি আপনারা ন্যায়ের পথে থাকতেন তাহলে হয়তো আপনাদের এই দিনটি দেখা লাগতো না। সকল রাজনৈতিক দলের নেতাদের বলি, আপনারা ন্যায় নীতির পক্ষে থেকে রাজনীতি করুন এবং প্রতিহিংসার রাজনীতি বাদ দিন। দেশ ও জনগণের কল্যাণে কাজ করুন। শুধু নিজে এবং নিজের ফ্যামিলির কথা চিন্তা না করে ১৮ কোটি মানুষকে একটি পরিবার ভাবুন, দৃষ্টিভঙ্গি বদলান, দেখবেন দেশ অনেক দূরে এগিয়ে যাবে।